গুঞ্জন উড়িয়ে দিয়ে অস্ত্র সমর্পণ না করার ঘোষণা দিল হিজবুল্লাহ। গোষ্ঠীটির প্রধান নাঈম কাশেম বলেন, নিরস্ত্রীকরণ শব্দটি তাদের ডিকশনারিতে নেই। এই নেতার হুঁশিয়ারি, ইসরায়েল, যুক্তরাষ্ট্র কিংবা অন্য কেউ যদি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চায় তাদের কঠোর জবাব দেয়া হবে। লেবাননে ইসরায়েলের দখলদারিত্ব আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আলোচনায় না বসার বার্তাও দিয়েছেন নাঈম কাশেম।
মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত যতগুলো প্রক্সি গ্রুপ রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ধরা হয় লেবাননের হিজবুল্লাহকে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে তেল আবিবের সাথে যুদ্ধেও জড়িয়েছিল গোষ্ঠীটি। গত নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তির পর হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের দাবি তুলে আসছে ইসরায়েল ও তাদের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। সশস্ত্র গোষ্ঠীগুলোকে দমনের ইঙ্গিত দিচ্ছে লেবাননের মার্কিন সমর্থিত নতুন সরকারও। এর মধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, অস্ত্র সমর্পণে রাজি হিজবুল্লাহ, সরকারের সাথে আলোচনায় বসতেও আগ্রহী। তবে গুঞ্জন উড়িয়ে দিয়ে হিজবুল্লাহ প্রধান নাইম কাশেম সাফ জানিয়ে দিলেন, অস্ত্র সমর্পণ করবে না তার সংগঠন। দাবি করেন, তাদের অস্ত্রের কারণেই লেবাননের সার্বভৌমত্ব রক্ষা সম্ভব হচ্ছে।
نحن لن نسمح لأحد أن ينزع سلاح حزب الله
আমরা কাউকে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে দেব না। হিজবুল্লাহর ডিকশনারিতে নিরস্ত্র বলতে কোনো শব্দই নেই। আমাদের প্রতিরোধ বাহিনীর মেরুদণ্ডই হচ্ছে অস্ত্র।
أو أن ينزع سلاح المقاومة.
এটি আমাদের জনগণের জীবন ও ভূখণ্ডের স্বাধীনতা রক্ষা করছে।
فكرة نزع السلاح بدكم تشيلوها من الأرض.
টেলিভিশনে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে নাইম কাশেমের হুঁশিয়ারি, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তাদের সমর্থিত কেউ হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চাইলে ছাড় দেওয়া হবে না।
سلاح المقاومة
যারা প্রতিরোধ বাহিনীর উপর হামলা কিংবা নিরস্ত্র করতে কাজ করবে তাদের মোকাবেলা করা হবে। ইসরায়েল, যুক্তরাষ্ট্র কিংবা তাদের যে কোনো প্রতিনিধি হোক না কেন, তেল আবিবকে যেভাবে জবাব দিয়েছি তাদেরও সেভাবে জবাব দেওয়া হবে।
هو الذي حرر. كانت إسرائيل أم أمريكا أم أي الضابط لهما، لكن نواجه من يعتدي على المقاومة
লেবাননে ইসরায়েলের হামলা বন্ধ না হলে কারোর সাথে আলোচনা নয়, এমন বার্তাও দিয়েছেন হিজবুল্লাহ প্রধান।
আমাদের মাথার উপর যুদ্ধবিমান উঠছে, দক্ষিণাঞ্চলে দখলদারিত্ব চলছে, আর যুক্তরাষ্ট্র আলোচনার জন্য চাপ প্রয়োগ করছে যাতে তাদের নির্দেশ চাপিয়ে দিতে পারে।
ومن يعمل من أجل نزع السلاح التعابير التي يستخدمونها، كما واجهنا إسرائيل.
এটিকে সংলাপ বলে না, বলে আত্মসমর্পণ।
أكانت إسرائيل أم أمريكا.
জাতিসংঘের তথ্য, যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলের হামলায় কমপক্ষে ৭১ জনের মৃত্যু হয়েছে লেবাননে। তেল আবিব চুক্তি লঙ্ঘন করলেও ভাষণে শর্ত মেনে চলার অঙ্গীকার করেছেন Naim Qassem. Mostafa Mahmud, Jamuna news.